আমাদের মতো করে চেষ্টা করছি, আপনারা সবাই পাশে থাকলে আমরা পারব। ঠিক আছে, আপনি কোথায় থাকেন বারাসাতে?
এটাই এই গান্ধী স্কুলের
এই তো ওদের ওনার মেয়ের সাথে যোগাযোগ করবি, আমাদের ওরা বারাসাতে SFI করে, আপনার মেয়ের পাশে থাকবে। আমরা তো অনেক কিছু বড় করতে পারবো না, আমাদের হাতে সরকার নেই, কিন্তু আমরা আছি।
এটা এখন মানসিকভাবে সাপোর্ট দরকার, সেটাই মানসিকভাবে প্রচন্ড সাপোর্ট দিচ্ছে।
যান, সাবধানে যান,
আপনার সাথে কেউ আছে? না, না, আমার দিদিকে আমি পাঠিয়ে দিয়েছি। আমি খুব খুশি হয়েছি, বিশ্বাস করো। আমি জানি না NEET হবে কিনা, কিন্তু এই যে তোমরা প্রতিবাদ করছো, আমি খুব খুশি হয়েছি।
ও মেয়ের সাথে যোগাযোগ রাখবে,
হয়ে যেত, কিন্তু এত টাকা হাই হয়ে গেছে। এর জন্য আইজারের পরীক্ষা দিল, আইজারে 2 লক্ষ স্টুডেন্ট, যেখানে লাস্ট ইয়ারে 37,000 পরীক্ষা হয়েছে, এবার 2 লক্ষ স্টুডেন্ট পরীক্ষা হয়েছে। সেই আইজারের ভবিষ্যৎ তো আমার মেয়ের অন্ধকার, কারণ টাকা হাই হয়ে যাবে, পড়ার কিছু নেই। এখন আমার মেয়েকে প্রাইভেট ভর্তি করিয়ে দিয়েছে, এটা কি আমার মেয়ের জন্য কাম্য ছিল? সে যদি ফ্রেশ এই বছরই যদি হতো তাহলে আমি বুঝতাম যে না এই বছর হয়েছে ও পায়নি, কিন্তু সে এক বছর ড্রপ দিয়েছে এই নিটের কারণে। এখন আমরা চাচ্ছি যে রিনিট হোক। সুপ্রিম কোর্ট এত দেরিতে রায় দেওয়ার কি প্রয়োজন আছে? সুপ্রিম কোর্ট কেন জুলাই 8 তারিখে রায় দেবে? আগে রায় দেবে। এটা একটা সামান্য, এটা সবাই জানে যে নিটে এরকম কারচুপি হয়েছে। রিনিট হোক, এটাই দাবি যে রিনিট হোক। যারা সত্যিকারের স্টুডেন্ট, যারা কষ্ট করে পড়াশোনা করছে, তারা সত্যিকার ভাবে বেরিয়ে যাবে।
কি নাম আপনার?
আমার নাম শিপ্রা সাহা।
ব্যাপক অনিয়ম হয়েছে, নেট ইতিমধ্যে বাতিল হয়েছে, NEET নিয়ে এখনো দেশের সরকার কিছু ঘোষণা করেনি, মামলা চলছে। আমাদের রাজ্যে আমরা টেটে এত বছর ধরে যা দেখেছি, টেটেও যা নেটেও তাই, সারা দেশের ক্ষেত্রে। এবং NEET মানে আপনারা জানেন দেশের চিকিৎসক হওয়ার পরীক্ষা, সেই পরীক্ষায় 35 লাখ 40 লাখ টাকার বিনিময়ে প্রশ্নপত্র ফাঁস হয়েছে। নেট মানে গবেষক হওয়ার পরীক্ষা, যারা দেশের মেরুদণ্ড, সেই পরীক্ষা বাতিল করতে হলো দুর্নীতির দায়। এই যে NTA বলে যে সংস্থাটা যারা পরীক্ষা নিচ্ছে, তার মাথায় কে? RSS এর লোকেরা, RSS এর নেতারা NTA chairman. সেই NTA দিয়ে বছরভর পরীক্ষা নেওয়া হচ্ছে এবং প্রতি বছর সেই পরীক্ষায় দুর্নীতি হচ্ছে। আমাদের রাজ্যে যেভাবে দেখেছেন আপনারা, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, চাকরি ক্ষেত্রে দুর্নীতি, সব চাকরির ক্ষেত্রে ছেলে মেয়েদের টাকা দিতে হচ্ছে। দেশের ক্ষেত্রেও কেন্দ্রীয় সরকারি পরীক্ষাগুলোতেও যদি তাই হয়, তাহলে আমাদের ছেলেমেয়েরা কি করবে? আমাদের ছেলেমেয়েরা সবাই চপ পকোড়া ভাজবে, আর না হলে তার বাকিরা আত্মহত্যা করবে। আপনারা দেখলেন এই প্রথম কোনো অবরোধে মানুষ এসে কিভাবে সমর্থন করলেন। একজন মা কেঁদে ফেললেন, বলছেন তার মেয়ে আত্মহত্যা করতে যাচ্ছেন, যে কোনো দিন আত্মহত্যা করতে পারে এই কাণ্ডের। আপনাদের মাধ্যমেও সবার কাছে এটা বলতে চাইছি, দল মতের ব্যাপার না, চারটে ভোট কেউ বেশি হতে পারে, চারটে সরকার কারোর থাকতে পারে, দুদিন পর চলে যাবে, কিন্তু দেশের শিক্ষাক্ষেত্র এবং রাজ্যের শিক্ষাক্ষেত্রে যে অসভ্যতার নিদর্শন হচ্ছে, এখন আর বেনিয়ম বলা যায় না, এটাকে অসভ্য।